আমাদের আরেকটি রয়েছে দর্শক পর্ব। দর্শকের কাছ থেকে অনেকেই আমাদের পাশে অবস্থান করছেন, আমরা দুইজনকে চূড়ান্ত করেছি, হয়তো একটু ত্রুটি থাকবে। আপনারা যারা গাইবেন তারা প্রস্তুতি নেন। ইতিমধ্যে আমাদের চতুরঙ্গের সাবেক সভাপতি, পরপর ছয় বছর যিনি চতুরঙ্গের সভাপতি ছিলেন, বিশেষ করে চেয়ারম্যান ছিলেন, বিশিষ্ট লেখক জনাব মাহবুব বাবলু এবং নাট্য কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব লিটন ভূঁইয়া এবং লালন পরিষদের আহ্বায়ক জনাব জাহাঙ্গীর হোসেন পাঠান আমাদের মঞ্চের পাশে রয়েছে। মঞ্চের দুই পাশে যারা রয়েছেন তারা একটু পেছনে যাবেন, আমাদেরকে একটু সহায়তা করবেন, বিশেষ করে তপন সরকার এবং শীতল দা। আপনাদেরকে খুব কাছাকাছি অবস্থানে আমরা আশা করছি। শরীফ চৌধুরী মঞ্চের কাছেই থাকবেন।
ইকো ইকো কমায় দেন, ইকোটা কমায় দেন, ইকো
আমাদের জিএম শাহিন সহ অন্যান্য কর্মকর্তা শাহ মোহাম্মদ মাকসুদ এবং বিজুমরা, আমাদের চেয়ারম্যান বিনয়দা, আমাদের পুলিশ প্রশাসনের সম্মানিত সাব ইন্সপেক্টরগণ, পুলিশ প্রশাসনের সম্মানিত সদস্য বন্ধুরা, শুধু।
গলার বেস বাড়ে, বেস ইকো কম আলিফ ফিতালে আলিফ ফিতালে চুরি ফিতা রঙের সুতা রঙের করবে মো লেস ফিতালে লেস ফিতালে সাজিয়ে দিব গুছিয়ে দিব ছোট্ট সুখের গা লেস ফিতালে লেস ফিতালে। এই ফিতা যার মাথায় রবে এই আদর সুহাগ যত্ন পাবে, এই ফিতা যার মাথায় রবে এই আদর সুহাগ যত্ন পাবে। আরে এই ফিতা জন্ম জন্ম বান্ধা রাখে লেস ফিতালে লেস ফিতালে। রেশমি চুড়ি কাকন বালা ছোট্ট নন ঝিনুক মালা, রেশমি চুড়ি কাকন বালা ছোট্ট নন ঝিনুক মালা। আরে কোমর পিছন পুরো বাজা তাঁতের শাড়ি অঙ্গে পেঁচা লেস ফিতালে লেস ফিতালে।
লেস ফিতালে, লেস ফিতালে, তুই ফিতা রঙিন সুতা রঙিন করবে মন। লেস ফিতালে, লেস ফিতালে, সাজিয়ে দিব গুছিয়ে দিব ছোট্ট সুখের ঘর। লেস ফিতালে, লেস ফিতালে। ধন্যবাদ। আমি তো সাধারণ একজন, অতি সাধারণ আমার এই মন, অথচ আমার ভালোবাসা অসাধারণ। ও বন্ধুরে, আজ সব ভালোবাসা তাদের জন্য। হই হই কাণ্ড রই রই ব্যাপার, নাচে গানে মন মাতবে সবার। চারিদিকে দর্শক থই থই, নাচ দেখে গান শুনে করে হইছে। এই অপূর্ব রোশন অপেরার যাত্রা, নাচ গান যাত্রা করা। বেদের মেয়ে যাচনা, বেদের মেয়ে যাচনা, বেদের মেয়ে যাচনা, বেদের মেয়ে যাচনা। রাত বাড়ি হতে থাকে যাত্রা, ঝুমুর ঝুমুর নাচ তারকে তাকে, নাইকার কঙ্কাল হাসি তামাশা, ভিলেনের ভয়াল চিৎকার, রাস্তার পরে দেখতে পারছে। বেদের মেয়ে যখন বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা। কদম তলির খোলা মাঠে যাত্রা প্যান্ডেল দেখা যায়, এক ঢোল বাটার সাথে হাজার দর্শক মেতে উঠে, চিৎকার করে বলে হুররে হুররে। বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা। আরে সুমন হই হই কাণ্ড রই রই ব্যাপার, নাচে গানে মন মাঝে সবার, চারিদিকে দর্শক করে থাইতে নাচ গাইতে গান শুরু করে হইছে, রাত বারো বারো বহরে বহরে অপূর্ব রৌশন অপেরার যাত্রা, নাচ গান বাটুর যেতে কয়া সবাই বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা, বেদের মেয়ে জোছনা। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, আপনারা কেউ চিৎকার দেবেন না, আমরা পর্যায়ক্রমে সবাইকে আবার আনবো। শুধু দর্শক, আপনারা অনুরোধ করবেন না, সবাই আসবে।
বারোটা লঞ্চে চলে যাবো, প্লিজ don't mind.